সময় নাই মা।
আয় আয় তাড়াতাড়ি আয়, খাইয়ে দি।
কেন কলেজে ক্যান্টিন নাই, খেয়ে নিবো।
আরে সে আসে আসে, বাড়ির খাবার খাই যা। আয় হা কর, হা কর মা, হা কর, হা কর।
দাঁড়াও দাঁড়াও,
আরে তাড়াতাড়ি হা কর। আর না না, আরেকবার আরেকবার।
অন্য দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা দাঁড়া। আর শুনছো, তোমার মেয়েটা কিছুই খেলো না, কি জ্বালা।
আহ
না না বাবা, খেয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জল খা।
আসি মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে গেল নাকি? হ্যাঁ, সাবধানে যাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি আসিস মা।
আসি বাবা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যা, সাবধানে যাস। আর তুমি চিন্তা করো না তো শেফুর মা, আরে আমাদের মেয়ে অনেক অনেক স্মার্ট আছে। হ্যাঁ দেখো, ও যদি একটা পাস দেয় না, একটা চাকরি নিশ্চয়ই জোগাড় হয়ে যাবে।
না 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 না, দিনকাল যা খারাপ, মেয়েটাকে নিয়ে আমার বড় চিন্তা হয়।
সে তো চিন্তা হয়, কিন্তু অত চিন্তা করে কি করবা গো?
হ্যাঁ দিলুদা, আরে এই তো দেখতেছি বাড়িতেই আছি।
হ্যাঁ হ্যাঁ,
কি রে, দুই দিন ধরে কোনো পাত্তা নাই, অসুখ।
বিড়ি কান বিড়ি না, বিড়ি না।
আরে মামনি কোথায় চলে বলতো? এই পালিয়ে গেল। চল ধর তালিকে, কোথায় গেল বলতো? এই ধরে কোথায় গেল? এই তো ধরে ফেলেছি। পালিয়ে কোথায় যাবে মামনি? এ আবার পালালো, ধর শালিকে ধরে নিয়ে আয়। কোথায় গেল রে? ধরেছি। কোথায় যাবে মামনি পালিয়ে? কেউ বাঁচাবে না, কেউ। এই বেশি কথা বলে খালি
ছাপিয়ে ধরে মানুষ রূপে রাক্ষসেরই দল, ফুটফুটে ওই
মেয়েটির দেহে ধর্ষণের ছবল, ঝাঁপিয়ে পড়ে মানুষ রূপে রাক্ষসের দল। ফুটফুটে ওই মেয়েটির দেহে ধর্ষণের ছবল, হায়রে ধর্ষণের ছবল। জ্ঞান হারিয়ে পড়ল শেষে নাবালিকার দেহ, যন্ত্রণায় প্রাণ দিয়ে গেল, বাঁচালো না কেহ। হায়রে বাঁচালো না কেহ, হায়রে বাঁচালো না কেহ।
এমন ছোট্ট ঘটনা কিন্তু আমাদের সামনে অহরহ ঘটে চলেছে। কামদুনি, হাতরাস, উন্নাও, কাঠুয়া আর সাম্প্রতিকতম আর জি কর আর আমাদের জেলার গাঙ্গুরিয়া। আর কত আর কত উদাহরণ আমাদের চোখের সামনে আসলে তবে আমাদের বিবেকবোধ জাগ্রত হবে, আপনারা বলতে পারেন? আমরা বিংশ শতাব্দীর তথাকথিত শিক্ষিত সমাজ, কিন্তু আজও এই সমাজে নারীরা সুরক্ষিত নয়, বরং তারা আরো বেশি অসহায়।
মা, এত রাতে বাইরে কেন? মেয়েটা আমার এখনো ফেরেনি। চিন্তার কথা, ও এত এত রাত হলো, অনেক রাত হলো।
দিলুদা, বৌদি, শিবুরে পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে কোথায়?
তাহলে তাহলে ওকে কেউ ধর্ষণ করে ফেলে রেখে গেছে বৌদি।
এ কি করে হলো রে? কি করে ফেলে গেছে রে?
রাতের শেষে মিলল খুঁজে ছিন্ন ভিন্ন দেহ,
আর বেঁচে নেই খুকুমণি, বাঁচতে দিল না কেহ। হায় রে, বাঁচতে দিল না কেহ।
যে কোনো স্থানে যে কোনো মুহূর্তে তারা বারবার ধর্ষিত হয়ে চলেছে। শুধু আমাদের রাজ্যে নয়।
Wait, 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 wait.